নলডাঙ্গায় আটকে পড়া গন্ধগোকুল উদ্ধার। নাটোরের নলডাঙ্গা থেকে একটি বাগডাস বা গন্ধগোকুল উদ্ধার করেছে পরিবেশকর্মী ও স্থানীয়রা। বৃহস্পতিবার দুই অক্টোবর দুপুরে উপজেলার পিপরুল সেন্টার এলাকায় একটি ধান ক্ষেত থেকে প্রাণীটিকে উদ্ধার করা হয়। স্থানীয় কৃষক গাহারুল প্রামাণিক জানান, তার জমিতে দেওয়া জালে আটকা পড়ে এই প্রাণীটি। তারপর স্থানীয়দের সাথে নিয়ে জালসহ বাজারে আনা হয় ও পরিবেশ কর্মীদের খবর দেওয়া হয়। গন্ধগোকুল উদ্ধার ও অবমুক্তের সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান, পিপরুল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মিঠুন দেবনাথ, পরিবেশকর্মী নাইম হোসেন, শাহিনুর রহমান নয়ন, ফিরোজ মাহমুদ রবিন সহ প্রমুখ। বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও পরিবেশবাদী সংগঠন সবুজ বাংলার সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলে রাব্বি জানান, স্থানীয় এলাকাবাসী আমাদের কৃষকের জালে আটকা পড়া গন্ধগোকুল উদ্ধারের জন্য খবর দেয়। আমরা আমাদের টিম সহ স্থানীয়দের সাথে নিয়ে গন্ধগোকুলটি উদ্ধার করি এবং প্রাকৃতিক পরিবেশ অবমুক্ত করা হয়।
আমরা খবর পাই নাটোরের নলডাঙ্গার পিপল সেন্টারে একটি কৃষকের জালে একটি গন্ধগোকুল ধরা পড়ে। তো আমরা এই খবর পেয়ে আমরা এই গন্ধগোকুলকে উদ্ধার করতে আসছি। আমরা সেক্ষেত্রে আমরা এলাকার জনগণকে বোঝাই যে বন্যপ্রাণী ধরা যাবে না, এটাকে ক্রয় বিক্রয় করা যাবে না, এটা আমাদের প্রকৃতির অংশ। তো এই গন্ধগোকুলকে এখন আমরা উদ্ধার করে একটি নিরাপত্তার জায়গায় অবমুক্ত করে দেব।
এ সময় উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বন্যপ্রাণীর ইতিবাচক দিক ও বিবিধ বিষয়ে আলোচনা করা হয়। নাটোরের নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, gonomanusher awaj।